ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. گناہوں میں ساری عمر گزاری، اے میرے مولا، اے میرے باری۔ ہر طرف سے ہو کے ہم خوار و تباہ، آ پڑے اب تیرے در پہ یا الٰہ۔ ہے تو ہی حاجت روائے دو جہاں، ہم تیرے در چھوڑ کر جائیں کہاں۔ دستگیری کیجیے میرے خدا، تا نہ ہوں میں تیرے سے ایک دم جدا، تا نہ ہوں میں تیرے سے ایک دم جدا۔ گرچہ یا رب ہم سراپا ہیں برے، اب تو لیکن آ پڑے در پہ تیرے، اب تو لیکن آ پڑے در پہ تیرے۔ میرے سوا تیرے بندے بہت ہے، تیرے سوا میرے مولا نہیں ہے، تیرے سوا میرے مولا نہیں۔
اگر نالائقم قدرت تو داری، که خار عیب از جانم برآری. به خوبی زشت را مبدل نمایی، سیاهی را ببخشی روشنایی. بحق سرور عالم محمد، بحق برتر از عالم محمد. گدا خود را تو را سلطان چون دیدم، به درگاه تو ای رحمان دیدم. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আল্লাহ, রমজান মাসের আগের মাস, আয় আল্লাহ, শাবান মাসের প্রথম রজনী আল্লাহ। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, রিজিয়া আসাদুল হক নুরানি তালিমুল কোরআন মডেল মাদ্রাসার, আয় আল্লাহ, বার্ষিক মাহফিলে, আয় আল্লাহ, অনেক রাত্র হয়ে গেছে আল্লাহ, কনকনে শীতের মধ্যে আল্লাহ, চুল দাড়ি সাদা হয়ে গেছে অনেক মুরব্বিয়ান, যাদেরকে দেখলে বাবার কথা মনে পড়ে আল্লাহ, যারা তোমার দরবারে হাত উঠাই দিলে খালি হাতে ফিরাই দিতে তোমার লজ্জা লাগে আল্লাহ। বাবার বয়সী, চাচার বয়সী মুরব্বিয়ানদেরকে নিয়ে, আয় আল্লাহ, অনেক বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম আমাদের সাথে আছে আল্লাহ। অনেক কোরআনের আলেম, কোরআনের হাফেজরা আমাদের সাথে হাত উঠাইছে আল্লাহ। অনেক যুবক ভাই আল্লাহ, ইচ্ছা করলে এই সময় আল্লাহ তারা, আয় আল্লাহ, বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ত থাকতে পারতো আল্লাহ, শুধুই তোমার মহব্বতে তোমাকে পাওয়ার জন্য আল্লাহ, আয় আল্লাহ, সাধারণ পরিবেশে মাটির মধ্যে আল্লাহ বসে আছে আল্লাহ। অনেক কচিকাঁচা মাসুম নিষ্পাপ সন্তানেরা আছে আল্লাহ, যাদের কোনো গুনাহ নাই। জানি না পর্দার আড়ালে কত মা বোন আমাদের সাথে হাত উঠাইয়াছে। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, রাত্র যখন বাড়ে, মানুষের দরওয়াজা বন্ধ হয়, তোমার দরওয়াজা খোলা হয়। দিনের বেলায় মানুষগুলো তোমাকে ডাকে, রাত্রেবেলা তুমি রহমানুর রহিম বান্দাদেরকে ডাকো আল্লাহ। রব্বুল আলামিন, একটু পরেই মাহফিল শেষ হয়ে যাবে। তোমার রহমতের ফেরেশতারা ঘোষণা দিবেন, "কুমু মাগফুরান লাকুম", উঠাও, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে।
আল্লাহ, এই মাগফিরাতের আশায় অনেক দামি দামি মানুষগুলো আল্লাহ, আল্লাহ, যারা অনেক জায়গার মালিক, জমিনের মালিক, পদের মালিক, ক্ষমতার মালিক, সম্মানের মালিক, আল্লাহ, আল্লাহ, শুধুই তোমার সন্তুষ্টির জন্য আল্লাহ ভিক্ষুকের মতো ভিক্ষার হাত উঠাই দিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যদিও নাকি গুনাহগার হই, আয় আল্লাহ, আমাদের সম্পর্ক তোমার পেয়ারে হাবিবের সাথে আল্লাহ। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আমাদেরকে যদি তুমি মাফ করে দাও, তোমার কাছে কেউ কৈফিয়ত চাইবে না। আল্লাহ, জাহান্নামে দিলে তোমার কোনো লাভ হবে না। আল্লাহ, জাহান্নামে দিলে, আয় আল্লাহ, তোমার পিয়ারে হাবিব কষ্ট পাবে আল্লাহ। আল্লাহ, যেই নবী আল্লাহ উম্মতের জন্য, আয় আল্লাহ, দান দান শহীদ করেছে, পেটে পাথর বেঁধেছে আল্লাহ। তায়েফের মানুষ এত কষ্ট দেওয়ার পরও নবী যাদেরকে ভুলে নাই, আয় আল্লাহ, মেরাজের রজনীতে তোমার দিদারে গিয়েও যেই নবী উম্মতকে ভুলে নাই, আল্লাহ, তোমার হাবিবের এতিম গুনাহগার উম্মতকে যদি তুমি মাফ না করে দাও, আয় আল্লাহ, তোমার হাবিব কষ্ট পাবে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, গুনাহ করেছি, স্বীকার করতেছি, আল্লাহ, আর করব না। আল্লাহ, আমাদেরকে গুনার উপরে, আয় আল্লাহ, তুমি আর রাখিও না মাওলা। গুনার থেকে আমাদেরকে খালেস তওবা নসিব করিয়া দাও মাওলা। মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দাও রব্বুল আলামিন। পরওয়ারদিগার আলম, আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ, জানি না কার মহব্বতের আব্বা, জানি না জনম দুঃখিনী মা কার কবরে চলে গেছে।
আমিন।
রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, কনকনে এই শীতের মধ্যে আল্লাহ, মা আমাদেরকে কত আদর যত্ন করে লালন পালন করেছে আল্লাহ। আল্লাহ, কতবার রাত্রে আমাদের গায়ে লেপ উঠাই দিয়েছে, কম্বল উঠাই দিয়েছে, বারবার হাত দিয়ে ধরে ধরে দেখেছে সন্তানের কি অবস্থা।
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, কত কষ্ট করে রৌদ্রে বৃষ্টি ঝড়ে আল্লাহ, কষ্ট করে বাবা আমাদেরকে লেখাপড়া সহ আমাদেরকে মানুষ করার পিছনে জীবনের সব কিছুকে বিসর্জন দিয়েছে আল্লাহ। ওই মহব্বতের আব্বা, মহব্বতের আম্মা আজকে ঘরে নাই। বাবার খাটের দিকে তাকাইলে খাট খালি, বাবার চেহারা দেখা যায় না। মায়ের কামরায় গেলে আল্লাহ, মায়ের চেহারা দেখা যায় না। যার চেহারার দিকে তাকানোর সাথে সাথে হজের সওয়াব পাওয়া যাইতো, এমন সম্পদ আর না। রব্বুল আলামিন, কবরে কি অবস্থায় আছে জানি।
আমিন।
আল্লাহ, বর্ষাকালে আল্লাহ কবরের এই পাশে পানি, ওই পাশে পানি, বৃষ্টি বাড়লে কবরটা পানিতে ডুবে যায়। কত মানুষের, কত মুরব্বীদের মা বাবার কবরটা ভেঙ্গে নদীতেও পড়ে গেছে আল্লাহ। ঈদের সময় জুমার দিন সন্তানগুলো দৌড়ে যায় মা বাবার কবর জিয়ারত করার জন্য। আল্লাহ, যার মা বাবার কবর ভেঙ্গে গেছে আল্লাহ, ওই সুযোগটুকু তো নাই। রব্বুল আলামিন, গভীর রাত্রে মোবারক সময় আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ মা বাবার মুক্তির জন্য তোমার দরবারে দরখাস্ত করে দিয়েছি আল্লাহ, মেহেরবানি করে আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, মা বাবা যাদের পৃথিবীতে বেঁচে আছে আল্লাহ, মা বাবার চাইতে এত বড় সম্পদ পৃথিবীর মধ্যে আর হতে পারে না। সব সম্পদ হারাইলে আবার পাওয়ার সম্ভাবনা আছে, মা বাবা হারাইলে আর পাওয়ার সম্ভাবনা নাই মাওলা। এই মহামূল্যবান সম্পদ যাদের আছে আল্লাহ, মেহেরবানি করে আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, মা বাবার খেদমত করার জন্য কবুল করে নিও আল্লাহ। মা বাবার নেক সন্তান হিসেবে আমাদেরকে কবুল করে নিও আল্লাহ। মা বাবার দোয়া আমাদের তকদিরে লিখে দিও আল্লাহ। যেই সমস্ত ভাইয়েরা না বুঝে আল্লাহ, মা বাবার হক আদায় করে না আল্লাহ, এদেরকে বুঝ দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, এদেরকে হেদায়েত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, এদেরকে হেদায়েত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, মা বাবার দোয়া থেকে যে বঞ্চিত হলো সে সর্বহারা হয়ে গেছে আল্লাহ। মেহেরবানি করে আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ মা বাবার খেদমতের জন্য কবুল করে নিও আল্লাহ।
মেহেরবানি করে আল্লাহ, তুমি আমাদের উপরে রাজি হয়ে যাও আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, এই মাদ্রাসা যারা করেছেন আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা জায়গা দিয়েছেন, জমিন দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আজকের আমলের সওয়াব আল্লাহ তাদের রুহর মধ্যে পৌঁছে দিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা হাজী সৈয়দ আহমদ সাহেব, আয় আল্লাহ, ওনার সন্তানগণ আল্লাহ, যারা আজকে আমাদের মাঝে নাই মাওলা, ওনার আহলে মোহতারামা সহ যারা কবরে চলে গেছে আল্লাহ, ওনাদের পূর্বপুরুষ যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, বিশেষ করে আল্লাহ এই বাড়ির মুরব্বী যিনি ছিলেন আল্লাহ, আল্লাহ জনাব আসাদুল হক সাহেব আমাদের মুরব্বী, আমাদের রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমাদেরকে অনেক মহব্বত করতো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এত বড় পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও আমাদেরকে পরিচয় না দিলেও কিছু হইতো না, শুধু দ্বীনের নেসবতে আল্লাহ, ইলমের নেসবতে মাওলা আমাদেরকে আল্লাহ ইজ্জতের সাথে কথা বলতেন আল্লাহ। আল্লাহ, তিনি আজকে আমাদের মাঝে নাই, আল্লাহ তিনি তাকে পরকালে ইজ্জতের আল্লাহ উঁচু মোকামে পৌঁছে দিন আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, ওনার আহলে মোহতারামা আল্লাহ দুনিয়াতে বেঁচে আছেন। হায় আল্লাহ, আমাদের খালাম্মা মেহেরবানি করে হায়াতে তাইয়্যিবা দিয়ে দিয়েন মাওলা। আল্লাহ সুস্থতার সাথে নেক আমল করার তৌফিক দিয়ে দিয়েন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, ওনাদের সকল সন্তানদেরকে আপনি কবুল করে নিয়েন মাওলা, ওনাদের খানদানকে কবুল করে নিয়েন আল্লাহ। আল্লাহ, ওনাদের জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে মাওলা, এই প্রতিষ্ঠানের জন্য যিনি সবচাইতে বেশি আন্তরিকতা রাখেন মাওলা, আল্লাহ সার্বিকভাবে সহযোগিতা করেন জনাব জামশেদ ভাই মাওলা, আল্লাহ মেহেরবানি করে তার কারোবারের মধ্যে বরকত দিয়ে দিয়েন মাওলা। আয় আল্লাহ, তাকে নেক হায়াত দিয়ে দিয়েন মাওলা। এই দ্বীনি প্রতিষ্ঠান সহ আল্লাহ আরো বেশি বেশি দ্বীনি খেদমত করার জন্য কবুল করে নিয়েন মাওলা। আয় আল্লাহ, তার কারোবারের মধ্যে আল্লাহ আপনি বরকতের দুয়ার খুলে দিয়েন মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের মধ্যে মিল মহব্বত আন্তরিকতা সৃষ্টি করে দিয়েন মাওলা। আয় আল্লাহ, যেইভাবে আন্তরিকতা আছে আরো বাড়ে দিয়ে মাওলা। আল্লাহ, মউত পর্যন্ত আল্লাহ সবাইকে আল্লাহ আন্তরিকতার বন্ধনে আল্লাহ আবদ্ধ হয়ে আল্লাহ মা বাবার সুসন্তান হিসাবে আল্লাহ জীবন পরিচালনা করার জন্য কবুল করে নিয়েন মাওলা। রব্বুল আলামিন ওনাদের দ্বারা দেশ জাতির খেদমতের ব্যবস্থা করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেক অসুস্থ মানুষ আছেন আল্লাহ, দোয়া চেয়েছেন আল্লাহ, প্রত্যেকের হকের মধ্যে আমাদের দোয়া কবুল করে নিয়েন মাওলা। আয় আল্লাহ, অনেকে দোয়ার কথা বলেছেন মাওলা, আয় আল্লাহ, সবার কথা বলা সম্ভব না, সবার কথা, সবার নামও জানা নাই মাওলা। রব্বুল আলামিন, আপনার এলেমের মধ্যে আছে আল্লাহ, আপনি আলিমুন বিজাতিস সুদূর, অন্তর্যামী আল্লাহ, সব কিছু আপনি জানেন মাওলা। حال ما را خود ببینیم آنچه گویم پیش تو، بینی را باز گردان التفات غیر او। আল্লাহ, যে জানে তাকে জানাইতে হয় না, যে দেখে তাকে দেখাইতে হয় না, যে বুঝে তাকে বুঝাইতে হয় না মাওলা। হাজিরে মজলিসে আল্লাহ, যার দিলে যে নেক মাকসাদ আছে আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদ পূরণ করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মাওলাই করিম, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন আল্লাহ। এই মাদ্রাসাকে আল্লাহ একটা মডেল মাদ্রাসা হিসাবে আল্লাহ আপনি কবুল করে নিয়েন মাওলা। আয় আল্লাহ, উন্নত তালিম ও তরবিয়তের ব্যবস্থা করে দিয়েন মাওলা। এখান থেকে হক্কানি রব্বানি দ্বীনের দায়ী মোবাল্লেগ পয়দা করে দিয়েন মাওলা। দেশ জাতির উপকারে আসে আল্লাহ, এরকম সুশিক্ষিত সুনাগরিক এখান থেকে তৈরি করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আপনার কাছে কি চাইবো জানি না মাওলা। আয় আল্লাহ, আপনাকে দেখি নাই, আপনার একটা ঘর আছে কালো গিলাফে ঢাকা। আয় আল্লাহ, ওই বাইতুল্লাহ আমাদেরকে একটু সরাসরি দেখার জন্য কবুল করে নিয়েন মাওলা। আয় আল্লাহ, হাজার হাজার মাইল দূর থেকে আপনার হাবিবের উপরে দরুদ সালামের হাদিয়া পেশ করি আল্লাহ, জীবনে একবার হলো সোনার মদিনায় নবীজির রওজার পাশে গিয়ে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ সালামের হাদিয়া পেশ করার জন্য কবুল করে নিয়েন মাওলা। মেহেরবানি করে মক্কা মদিনায় আমাদের রিজিক পৌঁছাইয়ে দিয়েন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মাওলাই করিম, এহরামর কাপড় না পরাইয়া মাওলা, আয় আল্লাহ, কাফনের কাপড় পরাইয়েন না মাওলা। আয় আল্লাহ, এই বছর যারা হজে যাবে আল্লাহ, তাদের সাথে আমাদের নামটা লিখে দিয়েন আল্লাহ। যারা হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন আল্লাহ, তাদের হজের সফর সহজ করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, এই বছরের হজের কাফেলার আয় আল্লাহ সাথীদের সাথে আয় আল্লাহ আমাদের নামটা উঠাই দিয়েন মাওলা। যারা বুক ভরা আশা নিয়ে মক্কা মদিনা যাওয়ার জন্য আছে আল্লাহ, একজনকে মক্কা মদিনার জিয়ারত থেকে বঞ্চিত করিয়েন না মাওলা। রব্বুল আলামিন, আপনার কাছে আখেরি ফরিয়াদ, কোন দিন দুনিয়ার থেকে চলে যাইতে হয় জানি না মাওলা। গুনাহগার বানায়া আমাদেরকে নিয়েন না মাওলা, গুনাহগার বানায়া আমাদেরকে নিয়েন না মাওলা, গুনাহগার বানায়া আমাদেরকে নিয়েন না মাওলা।
বেনামাজি বানায় আমাদেরকে দুনিয়ার থেকে নিয়েন না মাওলা। জীবনের শেষ নামাজটা যেন দাঁড়ায়া দাঁড়ায়া জামাতের সাথে পড়তে পারি, তৌফিক দিয়ে দিন আল্লাহ। আমাদের মা বোনদেরকে কবুল করে নিন আল্লাহ। আমাদের মা বোনদেরকে পর্দানশীন বানাই দিন আল্লাহ। আল্লাহ, আমাদের মা বোনদেরকে পর্দানশীন বানাই দিন আল্লাহ। আমাদের মা বোনদেরকে পর্দানশীন বানাই দিন মাওলা। নামাজ যেমন ফরজ, পর্দাও এরকম ফরজ আল্লাহ। আয় আল্লাহ, বেপর্দিগি হওয়ার কারণে আপনার অভিশাপ আসে মাওলা। আয় আল্লাহ, বেপর্দা নারীর দিকে তাকাইলে বেপর্দা, আয় আল্লাহ, কোনো নারী যদি নাকি পরপুরুষের দিকে তাকায় মাওলা, আয় আল্লাহ, জাহান্নামে আল্লাহ লোহাকে সীসাকে গলাইয়া চোখের মধ্যে ঢালা হবে। আল্লাহ, ছোট্ট একটা পাতা, একটা কুটা, একটা বালু পর্যন্ত সহ্য হয় না, জাহান্নামের গলিত সীসা চোখের মধ্যে কেমনে সহ্য হবে আল্লাহ? চোখের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করিয়েন মাওলা, হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। সুদ আম হয়ে গেছে মাওলা, আল্লাহ, সুদের কারবার থেকে উম্মতকে হেফাজত করিয়েন মাওলা, ঘুষ থেকে আপনি হেফাজত করিয়েন মাওলা, যৌতুকের মহামারীর থেকে আমাদের সমাজকে আল্লাহ আপনি হেফাজত করিয়েন মাওলা। অনেক মানুষ ছেলে সন্তান, ছেলে মেয়ের বিয়ে শাদী নিয়ে পেরেশানিতে আছে আল্লাহ। ছেলের জন্য আল্লাহ উপযুক্ত মেয়ে, আল্লাহ মেয়ের জন্য উপযুক্ত ছেলে ব্যবস্থা করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন, আমাদেরকে কবুল করে নিয়েন মাওলা। আজকের মাহফিলের জন্য আল্লাহ যারা আল্লাহ যত রকমের সহযোগিতা করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আয় আল্লাহ শ্রম দিয়েছে, অনেকক্ষণ পর্যন্ত বসে দ্বীনি আলোচনা শুনেছে আল্লাহ। আল্লাহ, আজকে যেভাবে বসেছি আল্লাহ, হাশরের ময়দানে যেই দিন তোমার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার আরশে আজিমের ছায়ার নিচে এইভাবে বসার জন্য কবুল করে নিও আল্লাহ। জান্নাতুল ফেরদাউসে একসাথে থাকার ব্যবস্থা করে দিও মাওলা। জাহান্নাম আমাদের উপরে হারাম করে দিও মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. الحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.